বিয়ে হরমু না, আব্বাই জোর হইরে বিয়ে হরাইবে, পলাইয়ে ঢাকা আইছি। বরিশাল দিয়ে ঢাকার গাড়িতে উঠতে বেআইরে ফোন দিছি। বেআই আমার যেমন তেমন, বেআইন রইছে মনের মতন। বেআই মোর ঢাকায় আওয়ার কথা হইন্নে এককাল খুশিতে ছটফট। বেআইরে জিগাইলাম আমের লগে কি থাহা যাইবে? কয় সমস্যা নাই বেআই, মোর লাগে থাকতে না পারলে আমের তো বেআইনি আছে, বেআইনের লগে থাকবে না নে। আমনেও না বেআই কি যে কথা কয়, আম্মে যে মজা টজা করতে পারেন। মোর কি হেই আগের বয়স আছে মুই যে বেআইনের লগে ঘুমামু? রাইতে কোনো রকম কাটাইতে পারলেই হইছে, এবার দিনের বেলা তো সারাদিন ঘুরমু। বেআইরে জিগাইলাম যে ঘুরুন কমে জায়গা আছে, কইলে লন দিয়ে বাড়ি যাই। বেআই আবার মোরে জিগাইলে জীবনে কোনোদিন মেট্রো রেলে চড়ছেন? মুই কইলাম না বেআই, মোরা মেট্রো রেল পামু কই, মোরা থাই বরিশালে, মোগে হান তাক বরিশাল মেট্রো রেল যায় নাই। তবে দিন দিন দেশের যে উন্নত হইতে আছে হেতে আর কয়দিন পর মোগো বরিশালও যাইবে। কাউন্টারে যাই কইলাম মগো দুইজনের দুইটা টিকিট দেন, দিয়ে বাড়ি যামু, হ্যাঁ বলে সুন্দর সুন্দর মাইয়ে আছে। মোর বেআইর আবার যেখানে যাইবে হ্যাঁ মাইয়ে মানুষ ছাড়া চলে না। বেআই মোর বিয়ে হরছে হেতে হইছে কি, এখনো মাইয়েরা হের লগে পাগল। এইরকম যদি মাইয়েরা মোর লগে একটু পাগল হইতে হেলে তো জীবনটা ধন্য হয়ে যাইতে। বেআইরও কপাল আর মোরও কপাল, বেআইয়ের লগে পাগল হয় মাইয়েরা আর মোর লগে পাগল হয় বেড়ারা। এরহামের বেআই যদি ঘরে ঘরে থাকে হেলে আম্মের কপালে আর মাইয়ে জুটবে না। একই মোর বেআই না মাইয়ে গো পায়জামা হেই মুই কইতে পারি না। পরিস্থিতি আজগো ভালো থাকলে মাইয়ে একটা কান্দে ঝুলাইও দিতে পারি বেআই। বেআই রে জিগাইলাম বেআই বিয়ে কি আর একটা হরবেন? বেআই হুন্নে মিডুর মিডুর আসে, মনে হয় একটু রাজি আছে। বেআই কয় বিয়ে একটা হরা যায় সমস্যা নাই, কিন্তু আমের বেআইনে তো আর ঘরে উঠতে দেবে না। মুই কইলাম আমি ঘরে কিরফেন উঠাইবেন, এটারে বাইরে রাখবেন, একজন থাকবে ঘরে একজন থাকবে বাইরে। হ্যার পর যদি একান্ত না পারেন হেলে মোর দ্বারে দিয়ে দিয়েন, মুই সালামু আনে। বেআই মোরে কইলে আমি কোনো টেনশন করেন না, মাইয়ে যা লাগে দেওয়া যাইবে আনে। মোর হইছে কন্যা রাশি, মুই যে মাইয়ের দিকে চামু হে মাইয়ে পাছার খাই দাঁত ভাঙবে। মুই আবার বেআইরে কইলাম এমন চাও চাইয়েন না, শেষে জানো পিট না ভাঙ্গে দে মগো। আব্বার এত হরে কইলাম যে মুই বিয়ে হরমু না, এত হলে হ্যাপার হের খালাতো ভাইয়ের মাইয়ে দেখছে মোর লগিয়া। জীবনে হনছেন মাইয়েরা বিয়ের কথা হলে পলায়, আর মোর এখন পলান লাগছে। আব্বাই কয় ওই মেয়ের বিয়ে হরা লাগবে, নাইলে কিন্তু মানিজ্জত মোর মোটেও থাকবে না। ওই আব্বারে কইলাম দরকার হয় সিঙ্গাপুর যাম, হ্যাপার ওই মেয়ের বিয়ে হরমু না। কইলে যদি ওই মেয়ে তুই বিয়ে না হরো তোরে কাটতে গাঙ্গে বাসাই দিমু। মুই আব্বারে কইলাম হেয়ে বাসতে বাসতে মুই দরকার হয় সিঙ্গাপুর চলে যামু। মেট্রোতে উঠছি পর একসের আব্বার কথা মনে পড়তে আছে, মুই কি কামটা ঠিক করছি? শত হইলো মোর একটা আব্বা, হ্যার কথা মুই না রাখকে মুই ঢাকা চলে আইছি। দুই দিন ধরে ফোন টোন বন্ধ হয়ে রাখছি। পাশের বাড়ির বন্ধু সমাজদের ফোন দিয়ে বাড়ির খবর লইছি। মায় বলে কানতে কানতে নদী সাগর বানাইয়া হেলাইছে। ওই মাতারির এত হইরে বুঝাইলাম, হেও আব্বার লগে তাল দিতে লইলে। শেষে আওয়ার দিন একটা চিঠি লেখে থুইয়েছি, মা তুমি মোর লগে চিন্তা হইরো না, বিয়ে একটার জায়গায় পাঁচটা হরমু, হ্যাঁ তুমি টেনশন করো না, হ্যাঁ পর মুই ওই মাইয়ের বিয়ে করতে পারবো না। বেআই এদিকে মেট্রোতে উঠতে যে ভাব সাপ লইতে আছে, মনে হয় হে হেলিকপ্টারে উঠছে। মোর চেয়ে দেই যে বেআই বেশি খুশি। এ ভাই হুঁচি দিয়ে বাড়ি বলে সুন্দর সুন্দর মাইয়ে পাওয়া যায়, আপনি কিছু জানেন? না ভাই মুইও জানি না, মুইও শুনছি দিয়ে বাড়ি বলে মাইয়ে পাওয়া যায় সুন্দর সুন্দর। দূর মে আমি কি বলদ টলদ, আপনি জানিয়েবেন না এসব বিষয়? না জানলে সমস্যা নাই, আগে যাইয়ে লই একটা ব্যবস্থা হইবেই এনে। দেখতে দেখতে মগো মেট্রো রেল আইয়ে পড়ছে। হ্যাঁ যাইয়ে মোরা কি কি হচ্ছি সব তো এক ভিডিওতে দেখা যায় না, পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাই রে।